আমি doctor Mohammad Saiful Islam, কনসালটেন্ট কার্ডিওলজিষ্ট হিসেবে বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। এর পূর্বে আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে কর্মরত ছিলাম। আমি দুই হাজার উনিশ সালে হৃদরোগ বিষয়ে উচ্চতর ডিগ্রি এমডি কমপ্লিট করেছি। এরপর থেকে আমি যে সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকি তাহলে বুক ব্যথা বা বুকের চাপ, বুক জ্বালাপোড়া করা, বুক ধড়ফড় করা, হার্ট ফেলর বা রোগীর শরীরে পানি চলে আসা, পা ফুলে যাওয়া, হার্ট বাল্বের সমস্যা, জন্মগত হৃদরোগের সমস্যা, মাথা ঘোরানো, মাথা চক্কর দেওয়া, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, রোগীর বাইপাস জনিত সমস্যা, হার্টের রিং বা স্টেন্ট জনিত সমস্যা, চর্বি বা কোলেস্টেরল জনিত সমস্যা, যে কোনো ধরনের হৃদরোগ মেডিসিন চিকিৎসার পরামর্শ দিয়ে থাকি এবং চিকিৎসা করে থাকি।